নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। যদি আপনি আমার ভিডিওতে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট সেকশনে আর কিছু হোক বা না হোক, সমালোচনার পাশাপাশি অতি অবশ্যই কিন্তু বন্ধু জয় eastbengal কথাটা লিখবেন, যদি আপনি আদৌ একজন eastbengal সমর্থক হন। এবার চলে আসি ভিডিওর মূল প্রসঙ্গে। দু বছর আগে তখনও ইমামি eastbengal ক্লাবে আসেনি। প্রীতম কোটালের mohunbagan ছাড়ার একটা সম্ভাবনার কথা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। eastbengal ক্লাবও তার প্রতি আগ্রহী হয়েছিল, কিন্তু সে সময় ইনভেস্টারহীন নানা রকম জটিলতা রয়েছিল eastbengal ক্লাবে। হয়নি বন্ধু, প্রীতম কোটালের মতো কোনো ফুটবলারকে নেওয়া সেই দিন eastbengal ক্লাবের পক্ষে সম্ভব হয়নি। এবং একই সঙ্গে এটাও বলি যে mohunbagan ছাড়ার কথা প্রচার হলেও শেষ পর্যন্ত তিনি কিন্তু mohunbagan ও থেকে যান। একটা বেশ বড়সড় টাকার অঙ্কে তার সাথে চুক্তি হয়েছিল। কিন্তু পরের মরশুমে দেখা গেল যে হ্যাঁ, প্রীতম কোটাল mohunbagan ছাড়লেন, তিনি চলে গেলেন দক্ষিণের ক্লাব কেরালা ব্লাস্টারে। এবং সেখানে দেখা গেল যে তার মতন ফুটবলার, যদিও আটষট্টি শতাংশ ফার্স্ট ইলেভেনে অ্যাপিয়ারেন্স তার হয়েছে, স্ট্যাটিস্টিক অন্তত সে কথা বলছে, তবে প্রথম একাদশে তিনি যে নিয়মিত ছিলেন একথা কিন্তু একেবারেই বন্ধু বলা যায় না। এমনকি আমরা প্লে অফ ম্যাচেও তাকে রিজার্ভ বেঞ্চেই বসতে দেখেছি। ভারতীয় দলের নিয়মিত সদস্য ছিলেন এই প্রীতম কোটাল। তিনি ভারতীয় দলেও তার জায়গাটাকে হারিয়ে ফেলেছেন। তারই সতীর্থ mohunbagan এর অধিনায়ক শুভাশিস বসু কিন্তু এখন mohunbagan এবং ভারতীয় দলে একেবারে প্রথম একাদশে একটা নির্ভরযোগ্য ভূমিকা পালন করছেন। ইতিমধ্যে আমরা জানি যে কেরালা ব্লাস্টার তার কোচকে অপসারিত করেছে, কোচকে সরিয়ে দিয়েছে। নতুন কোচের আমলে কতটা তিনি জায়গা পাবেন, অনেক রকম প্রশ্ন কিন্তু রয়েছে। দু কোটি কুড়ি লক্ষ টাকা তার মার্কেট ভ্যালু এই মুহূর্তে। একই সঙ্গে আরেকটা কথা বলি যে কেরালা ব্লাস্টারের সঙ্গে তার কিন্তু চুক্তি যেটা দীর্ঘমেয়াদী তা কিন্তু নয়, তিনি ফ্রি ট্রান্সফারে আছে। এত কথা কেন বলছি বন্ধু, দু বছর আগে যেটা করা সম্ভব হয়নি, এবার কি eastbengal ক্লাব সেটা করতে পারবে? একটা স্পষ্ট কথা আপনাদেরকে বলি যে eastbengal ক্লাব এখন অবধি তার সাথে যোগাযোগ করেনি, প্রাথমিক কোনো কথাবার্তা হয়নি। তবে ফুটবলারদের যে তালিকা, যে তালিকাটা ধরে eastbengal ক্লাব এগোতে চাইছে, সেই তালিকার মধ্যে জ্বলজ্বল করছে এই প্রীতম কোটালের নাম। একজন সেন্ট্রাল ডিফেন্ডার ভারতীয় eastbengal ক্লাবের দরকার, সেটা আমিও জানি, আপনিও জানেন। একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডার লালচুনুঙ্গা আছেন। বাস্তবিক এটাও বলতে হয় যে লালচুনুঙ্গা eastbengal ক্লাবের পারফরমেন্সের ভিত্তিতেই কিন্তু ভারতীয় দলে তার জায়গা করে নিয়েছেন। তবুও বলতে হয়, গত দুটো মরশুম তাকে দেখার পরে মাঝে মাঝেই ধারাবাহিকতার অভাবটা ভীষণভাবে প্রকট হয়ে ওঠে। তাই এমন একজন নির্ভরযোগ্য ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডারকে eastbengal ক্লাবের দরকার, যিনি কিনা মোটের ওপরে তার অভিজ্ঞতার ভান্ডারটিকে উজাড় করে একজন বিদেশি সেন্ট্রাল ডিফেন্ডারের পাশে দাঁড়িয়ে তালে তাল মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে eastbengal ক্লাবকে বৈতরণী পার করাতে পারে। এবং সেক্ষেত্রে একটা কথা বলি, হতে পারে তিনি কেরালা ব্লাস্টারের প্রথম একাদশে অনেক ম্যাচে জায়গা পাননি, ইন্ডিয়ান দলেও তিনি সুযোগ হারিয়েছেন, তবুও এই বঙ্গ সন্তান এখনো কিন্তু ফোরাননি, তার মধ্যে কিন্তু রয়েছে অনেক অনেক ফুটবল। এবং সেই ফুটবলের যদি ছিটে ফোটা eastbengal ক্লাবের জার্সি গায়ে তিনি দেখাতে পারেন, তার উত্থানটা ওই মোটামুটি অ্যারোস থেকে ঘুরে ফিরে শেষ পর্যন্ত mohunbagan হয়ে এসেছিল। কিন্তু বৃত্ত সম্পূর্ণ করতে গেলে পরে লাল হলুদ জার্সি গায়ে চাপানোর কিন্তু একটা প্রয়োজন পড়ে, এটা eastbengal সমর্থক মাত্রই জানেন। তাকে তালিকায় রেখেছে eastbengal ক্লাব কর্মকর্তারা এবং তাকে পাওয়াটা খুব বেশি যে কঠিন হবে তাও নয়। দু কোটি কুড়ি লক্ষ টাকা দিয়ে eastbengal ক্লাব একজন ভারতীয় সেন্ট্রাল ডিফেন্ডারকে নেবে, এ কথাটা ভেবে নিলেও আমরা যে একেবারে খুব একটা বেশি ভেবে ফেলবো, খুব একটা বড় আশাবাদী হব তা কিন্তু নয়। যেভাবে আগামী মরশুমে এফসি কাপের মাথায় রেখে একটা ভালো দল গঠন করার লক্ষ্যে eastbengal টিম ম্যানেজমেন্ট এগোচ্ছে, অন্তত যেটুকু বন্ধু আমরা খবরাখবর পাচ্ছি তার ভিত্তিতে বলতে পারি এই মরশুমের থেকে আগামী মরশুমে বাজেট বাড়বে, এরকম আলাপ আলোচনা ইতিমধ্যেই ক্লাব কর্মকর্তাদের সাথে ইনভেস্টর সংস্থার হয়ে গেছে। ব্যক্তি বিশেষের কথা বলতে গেলে রামমুরারি লোহিয়া তিনিও দায়িত্ব নিচ্ছেন। ইমামির সঙ্গে ব্যক্তিগত সম্পর্কটাকে কাজে লাগিয়ে তিনি নিশ্চয়ই চেষ্টা করবেন যতটা বেশি সম্ভব টিম বাজেটটা বাড়ানো যায়, এবং টিম বাজেট যদি বাড়ে তাহলে সেক্ষেত্রে কিন্তু এই প্রীতম কোটালের মতো ফুটবলাররা eastbengal ক্লাবের আসতেই পারে। ইতিমধ্যেই সোশ্যাল মাধ্যমে এই ফুটবলারটার eastbengal ক্লাবে আসার সম্ভাবনা নিয়ে কথাবার্তা শুরু হয়েছে। যদি আমি একটা কথা বলবো বন্ধু, আমরা যারা প্রীতম কোটালের eastbengal ক্লাবে আসার সম্ভাবনা নিয়ে কথা বলছি, আমরা একেবারে যে শূন্যে গুলি ছুটছি তা কিন্তু নয়। আমি আগেও বললাম, এখনো বলছি, তার সঙ্গে eastbengal ক্লাব এখনো অবধি প্রাথমিক স্তরে কোনো কথাবার্তা বলেনি। তবুও বলতে হবে তার প্রতি eastbengal ক্লাবের আগ্রহ আছে। ঘটনার গতি প্রকৃতির দিকে eastbengal ক্লাব নজর রেখেছে এবং প্রীতম কোটালের মতো একজন ফুটবলারকে সন্ধানে যে eastbengal ক্লাবে আছে এটা কিন্তু সুনিশ্চিত। এবার যদি আমি এই দাঁড়িয়ে, এই প্রেক্ষাপটে, এই গ্রাউন্ডে দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করি, একটা নয় বন্ধু, দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন যে প্রীতম কোটালের প্রয়োজনীয়তা কি eastbengal ক্লাবে আছে বা নেই? দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রীতম কোটালের মতো ফুটবলার, যার মার্কেট ভ্যালু বলে দিলাম, এরকম একটা ফুটবলারকে সেন্ট্রাল ডিফেন্স পজিশনে eastbengal ক্লাবকে কিন্তু এখনো পর্যন্ত দুটো বিদেশিকে নিতে হবে। এর মধ্যে আক্রমণ ভাগের একজন ফুটবলার এবং সেন্ট্রাল ডিফেন্সেও কিন্তু eastbengal ক্লাবকে একজন বিদেশি নিতে হবে, কারণ এর জন্য জার্ডান এলসির বিষয়টা কিন্তু এখনো অবধি চূড়ান্ত হয়নি। ঠিক এরকম একটা জায়গা, যে জায়গাটা আপনাদের জানা, আমি আপনাদের কাছে সূত্র তুলে ধরলাম যে প্রীতম কোটালকে eastbengal কি নিতে পারবে, নেওয়ার কি কোনো প্রয়োজনীয়তা আছে? আপনারা eastbengal সমর্থক, অনেক গুণীজন, অনেক বেশি বোঝেন। আজকের ভিডিও আমার নিজস্ব ভিডিও নয়, ঘটনার পরম্পরা তুলে ধরে আপনাদের কাছ থেকে বন্ধু আমি গুরুত্বপূর্ণ মতামত চাইলাম। দেখি আপনারা কি বলেন। ধন্যবাদ।